পুরুষ বিভাগের নিবেদন আবৃত্তি আলেখ্য চলো পাল্টাই। সমবেত কণ্ঠে ইন্দ্রনীল রায়ের কবিতা যুদ্ধ।
ঘাম ছোটানো যুদ্ধ, মা বাবা সব শুদ্ধ,
ছেলেকে দেয় তোল্লা, পরীক্ষাতে গোল্লা।
পেলেই খতম খেল, মা বাবা সব ফেল।
এই যে অফিস যাচ্ছি, ফিরে ফের পড়াচ্ছি।
সকাল থেকে সন্ধে পড়া পুজোর গন্ধে,
কারণটা কি খুঁজবি, কষ্টটা তো বুঝবি।
মান বাঁচানোর লড়াই, তাই না তোকে পড়াই।
স্মৃতে সাতাশটি বই, কচি মাথায় চিবই।
মাথায় কি নেই কিচ্ছু, এতই তোরা বিচ্ছু।
কমিক্স কার্টুন খুললি, আবার মাঠে চললি।
পাখির ছানা ধরবি, নির্ঘাত ফেল করবি।
কোথায় ছিলিস বাগানে, কি হবে তোর কে জানে।
কে গাইছে রে গান, মিশবি না সাবধান।
মানুষ সবার ইচ্ছে, কেই বা হতে দিচ্ছে।
রোবট হবি রোবট, হাতে মাউস কিবোর্ড।
এই করেছি ক্লিক, ওর চলে ঝিকমিক।
এই করেছি এন্টার, ছুট লাগা সব এন্টার।
লক অন কর বাজি, রেসের সেরা বাজি।
ছুটতে ছুটতে লড়বি, সোনার জীবন করবি।
সোনা ছাড়া বলতো জীবনের কি অর্থ।
থামিস না রে হাওয়া, পিছনে মা বাবা।
হারাক সবুজ বেলা, হেইসা মারো ঠেলা।
নইলে খতম খেল, মা বাবা সব ফেল।
নইলে খতম খেল, মা বাবা সব ফেল।
নইলে খতম খেল, মা বাবা সব ফেল।
কবি মৃণালকান্তি দাশের কবিতা একা। পরীক্ষায় প্রথম হতে পারিনি বলে আমার খেলার মাঠে যাওয়া বন্ধ, বন্ধুর সঙ্গে টেলিফোনে কথা বলা বন্ধ, পিকনিক বন্ধ, বোকা শোকা স্কুবিডুর সঙ্গে দেখা সাক্ষাৎ বন্ধ, বালিশের নিচে দম বন্ধ করে অবহেলায় পড়ে থাকে হ্যারি পটারও। পরীক্ষায় প্রথম হতে পারিনি বলে মায়ের চোখে জল, বাবার মুখ পাথরের মূর্তির মতো অচেনা। জন্মদিনে ছোট মাসির দেওয়া টেডি বিয়ারটাও কেমন যেন দুঃখিত দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে। শুধু পরীক্ষায় প্রথম হতে পারিনি বলে জীবনের সব পরীক্ষায় হেরে যাওয়া বাবার পৃথিবীতে আমি আস্তে আস্তে একা একা হতে থাকি।
সকালবেলা রোদ্দুর যেই মাটিতে পা ফেলছে, একটা চড়াই অমনি দেখি এক্কা দুক্কা খেলছে। যেই মেয়েটার খেলা দেখি চড়াই পাখির শেখা, সেই মেয়েটাই যাবে স্কুলে রিক্সা চেপে একা। খেলার সময় তার বড় কম, পড়াশোনায় মস্ত, ছোট্ট মাথা পড়ার চাপে ভীষণ বিপর্যস্ত। স্কুলের পড়ার সঙ্গে আছে পাড়ার গানের স্কুল, নিয়ম করে শিখতে হবে রবীন্দ্র নজরুল। মায়ের ভীষণ ইচ্ছে মেয়ে আঁকার স্কুলেও যাক, বাবার দাবি তার সঙ্গে কত্থকটাও থাক। মায়ের প্রশ্ন, সাঁতারটাই বা বাতিল হবে কেন? ছেলেবেলা থেকেই মেয়ে চৌকস হয় যেন। চৌকস তো হচ্ছে মেয়ে সকাল সন্ধে বেলা, হয় না এখন আপন মনে এক্কা দুক্কা খেলা। ছিল যখন সিলেবাসের বাইরে মেয়ের খেলা, একটা চড়াই দেখত চেয়ে সকাল বিকেল বেলা। এখন সময় সকাল বিকেল দীর্ঘশ্বাস ফেলে, মেয়ের খেলা বন্ধ বলে চড়াই পাখি খেলে।
কার্তিক ঘোষের kobita তুমিও বলবে। ভালো মেয়ে ঠিক কাকে বলে জানো? ভালো ছেলে মানে কি? তুমিও বলবে। সহজ প্রশ্ন, মাপকাঠি একটি। যে মেয়ে পেয়েছে অঙ্কে একশো, যে ছেলে ভূগোলে সেরা, তারাই তো ভালো। সবাই বলছে হীরের টুকরো এরা। কাগজে ওদের ছবি ছাপা হয়, টিভিতে দেখায় মুখ। ওদের জন্যে আমারও তো ভাই আনন্দে ভরে বুক। তবু কেন জানো তোমাকে বলছি, দেখে শুনে পাই ভয়। শুধু এত এত নম্বর পেলে ভালো ছেলে মেয়ে হয়? আচ্ছা ধরো না, যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম, ওর গান শুনে মুগ্ধ সবাই, হাততালি হারদাম।
ওই যে ছেলেটা পাশ করে গেছে এবারেও টেনে টুনে, বলবো কি ভাই আমরা অবাক ওর আবৃত্তি শুনে। নাটকেও ওর নেশা আছে খুব, পরের বিপদে ছোটে। পাড়ার তিন্নি বাংলায় নাকি তিরিশ পেয়েছে মোটে। কিন্তু মেয়েটা খেলাধুলোতে দশখানা গায়ে নামি। সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি। চাই যে অনেক ইঞ্জিনিয়ার, চাই আরো ডাক্তার, পাশাপাশি চাই শিল্পী, খেলুড়ে, স্নেহময়ী সিস্টার। কম নম্বর পাওয়া ছেলেটাই কারিগর বলে আজ দেশটা গড়তে ওরও হাতে দেখো কত দরকারি কাজ। পরের দুঃখে কাতর জেমে মুখটি করেছে কালো, কম নম্বর পেয়েছে বলে কি বলবে না ওকে ভালো? অভাবের টানে কলেজে পড়েনি, ছোট দরমার বাড়ি, তবুও ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি। তাই বলছি কি, শুধু নম্বরে হয় নাকি মাপকাঠি? ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাঁটি। কবি আশিস কুমার মুখোপাধ্যায়ের কবিতা হিরো। আসলে তোমাকে বলাই হয়নি আগে, এলে বেলে সেই ছেলেটার কথাগুলো হাব ভাব তার ভারী অদ্ভুত লাগে। ডাক নাম হারু, বয়স পনেরো ষোলো। সায়ন কিন্তু বই নিয়ে পড়ে থাকে, পড়াশোনা ছাড়া কিছুই বোঝে না আর, ঘরেই পাবে না হারু নামে ছেলেটাকে। ঘোরে বনময়, নদী করে পারাপার, অথবা আগুন লেগেছে বাগতি পাড়ায়, হারু চটপট আগুন নেভাবে গিয়ে। সায়ন আসেনি, মন সে দিয়েছে পড়ায়, বসে আছে ঘরে এক রাশ বই নিয়ে।
মৈনাকদা,
যোগু বাউরির কেউ নেই সাত কুলে, আন্ত্রিকি কাল হঠাৎ গিয়েছে মারা, সৎকারে কারা নিয়ে যাবে কাঁধে তুলে?
এবার দেখো অন আছে, হ্যাঁ, মৃন্ময় আসছে, আমাকে একবার গ্রিন রুমে যেতে বলবি, ফোন করেছিল, ঠিক আছে?
হারুদের মতো এলে বেলে ছেলে ছাড়া। থ্যালাসেমিয়ায় ভুগছে ছোট্ট রুমি। হারুর মতোই বখাটে ছেলেরা মিলে রক্ত দিয়েছে, বলে বেঁচে ওঠো তুমি। সায়ন জানে না রুমি মরে তিলে তিলে। সায়ন যদি এবার পরীক্ষাতে স্টার পাবে, এই করেছে মনস্থির। তবুও আমরা রয়েছি হারুর সাথে, আমাদের কাছে হারুই আসল হিরো।
অংশুমান চক্রবর্তীর কবিতা
ও আমার সোনার ছেলে।
ছেলে আমার দারুণ ভালো, বন্ধু বলে বাবা মা কি জানে। দিন রাত্রির বাড়ির ভেতর, বাইরে দেখা যায় না কোনোখানে। একেবারে সুবোধ বালক, পড়াশোনায় তার চেয়ে দারুণ চাপ। রাত্রে যখন পড়তে বসে দি খাঁটি দুধ সেপ্তাকে এক কাপ।
মন যেন তার খাঁটি রূপো, ঠাকুর মাকে দারুণ ভালোবাসে। বুদ্ধি ভীষণ, পড়ছে এখন নাম করা এক স্কুলে, সেন্ট থমাসে। পাড়ার ছেলে সব বখাটে, ছেলে যদি হয়ে যায় খুব বাজে, দাদুর অনেক পয়সা আছে, সেই সব বল লাগিয়ে দিলাম কাজে।
উকিল কিংবা ডাক্তার নয়, পাইলটটা হওয়াই এখন লক্ষ্য। মেলা থেকেই খেলনার প্লেন কিনে এনে ঘাটতে ভীষণ দক্ষ। কম্পিউটার শিখবে পরে, লেখালেখি আঁকায় দারুণ হাত। ক্যারাটেতেও ভর্তি হলো, ধাক্কা দিলেই আমরা কুপোকাত।
পচা পুকুর দূর দূর দূর, সাঁতার শেখে এক সুইমিং ক্লাবে। সাহস আছে রাস্তাঘাটে এইটা এবং ওইটা কিনে খাবে। আমরা যখন টিভি দেখি দু চোখ বুজেই ঘরের ভিতর আসে। ঠান্ডা যদি একটু লাগে আলতো শরীর খুব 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 কাশে।
হিন্দি গানে ভীষণ চটা, রাস্তাঘাটে কোথাও যদি শোনে দোকান চেপে শ্যামা সঙ্গীত গেয়েই চলে হেসে আপন মনে। পাঁচশো টাকার বই কিনেছে আমার সাথে বই মেলাতে গিয়ে। বিকেল হলেই নাচবে ছাদে একা একাই ব্যাট বলটা নিয়ে।
কি দরকার প্রতিবেশীর, প্রয়োজনে শুধুই তাদের ডাকি। পরীক্ষাটা এলেই ছেলের কড়া রুটিন, সবাইকে ফাঁকি। অদ্ভুত সব প্রশ্ন করে, চিন্তা গভীর, জবাব দেওয়াই শক্ত। ক্রিকেট খেলা দারুণ বোঝে এবং সে যে দাবা খেলার ভক্ত। চেনা জানা আত্মীয় আর বন্ধু যারা ছিল তাদের ফেলে গ্রামটি ভুলে শহরবাসী।
আশার প্রদীপ ছেলে আমার ছেলে।
কবি অজানা মিত্রের কবিতা একটা বোকা ছেলে। একটা বোকা ছেলে, গ্রাম শহরে সেই ছেলেটার দেখা কমই মেলে। এমন আছে কেউ পড়া ফেলে সকাল বেলায় গুনবে নদীর ঢেউ, কোনটা ভালো কোনটা খারাপ কিচ্ছু বোঝে না সে। কোন বাড়িতে অভাব আছে খবর নিয়ে আসে, তারিখ দিয়ে খবরগুলো খাতায় রাখে টুকে, তারপরে সে পয়সা দিয়ে বেড়ায় হাসি মুখে। এসব শুনে এক সকালে ডাকলো তাকে দাদা, বলল ওরে তোর মতো আর কেউ নেই কো হাদা। একদিন এক বুড়ো জ্ঞান হারিয়ে লুটিয়েছিল পথের ধারে পুরো। স্কুল লাগিয়ে তাকে নিয়ে হাসপাতালে ছোটে, চিকিৎসাতে সেই বুড়োটার মুখে কথা ফোটে। দেখলো এসব ডাক্তার নার্স কর্মচারী শুদ্ধ, কেউ একজন বলল বেটা একেবারেই বুদ্ধু। একদিন স্কুলে ইউনিট টেস্ট হচ্ছে যখন সূত্র গেছে ভুলে, পাশের ছেলে বলল নে না আমার দেখে টুকে। সে নিল না, কেবল বসে রইল বিরস মুখে। অথচ যেই সেই ছেলেটার রিফিল হলো শেষ, নিজের পেনটা তাকে দিয়ে বসে রইল বেশ। তখন কেবল লেখা হয়েছে এক পৃষ্ঠার দুপিট। স্যার বলল তুই দেখছি একেবারেই স্টুপিড। এমন অনেক বোকামিতে ভরা জীবনটা তার, প্রতিদিনই বকুনি খায় বাবা মা আর কাকার। কেবল গাঁয়ের মানুষগুলোর গর্ব অনেকখানি, বলেন আমরা ওই ছেলেকেই হিরে মানিক মানি।
নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা অমলকান্তি। অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলের ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
জয় গোস্বামীর কবিতা
টিউটোরিয়াল।
তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা নব্বইয়ের বেশি, তোমাকে হতেই হবে একদম প্রথম, তার বদলে মাত্র পঁচাশি। পাঁচটা নম্বর কেন কম? কেন কম? এই জন্যে আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি, এই জন্যে তোমার মা কাক ভোরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে। এই জন্যে কাঠফাটা রোদ্দুরে কি প্যাচ প্যাচে বর্ষায় সারাদিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে। তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি ফিরে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস্ক দেখছি। তারপর আঁচলে মুখ মুছে ঢুকতো গিয়ে সে ভ্যাবসা রান্নাঘরে। এই জন্যে এই জন্যে হাড় ভাঙা ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম। মোটা মাইনে, ভদ্রতার চা জল খাবার সপ্তাহে তিন দিন, তাতে কত খরচা হয় রে রাস্কেল? বুদ্ধি আছে সে হিসেব করবার? শুধু ছোটকালে নয়, এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কিরকম খরচাপাতি তার? ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয়, প্রথম প্রথম, কারো অধিকার নেই দ্বিতীয় হবার। রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায়, কত সব গাড়ি আসে, কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায়। আর ওই গাড়ির পাশে, পাশে না পেছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে? হাতে অফিসের ব্যাগ, গোপন টিফিন বাক্স, ঘেমো জামা, ভাঙা মুখ, দেখতে পাস না? মন কোথায় থাকে? ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে। ওরা তোকে পাত্তা দেবে? ভুলেও ভাবিস না। ওরা কত বড় লোক। তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে, ফরেনে, এনআরআই হতে হবে, এনআরআই, এনআরআই, তবেই ম্যাজিক দেখবি। কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি এক ডাকে চেনে।
আমাদেরও নিয়ে যাবি? তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে। তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে, তাহলেই ছবি ছাপবে খবরের কাগজ, আরো দরজা খুলে যাবে, আরো পাঁচ, আরো পাঁচ, আরো আরো পাঁচ, পাঁচ পাঁচ করেই বাড়বে। অন্যদিকে মন দিস না, বাঁচবি তো বাঁচার মতো বাঁচ।
না বাপি না, না না বাপি, আমি মন দিই না কোনো দিকে। না বাপি না, না না, আমি তাকাই না মেয়েদের দিকে। ওরা তো পাশেই বসে, কেমন সুগন্ধ আসে, কথা বলে। না না বাপি, পড়ার কথায় দেখি না, উত্তর দি, নোট দি, নোট নি। যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে। না বাপি না, আমি মেয়েদের সঙ্গে মিশতে চাই না কখনো। যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে, কত সব দুষ্টু ছেলে পার্কে প্রজাপতি ধরছে, চাকা বা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক। না, আমি খেলতে যাই না, কখনো খেলতে যাইনি। না, আমার বন্ধু নেই। না বাপি না, একজন আছে, অপু, এক ক্লাসে পড়ে। ও বলেছে, ওর বাবাও বলেছে প্রথম হতে, বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে। না বাপি না, অপু বলেছে পড়াশোনা হয়নি একদম, বলেছে ও ব্যাগ পাবে, ব্যাগ পেলেও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড রয়েছে জানে। হ্যাঁ বাপি হ্যাঁ, ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়।
কবি অমরেন্দ্র চক্রবর্তীর কবিতা বড় যদি কিসে বড়। বড্ড আমার ইচ্ছে হচ্ছে মনের মধ্যে, বলার সাহস পাচ্ছি না, তাই লিখছি পদ্যে। সবাই চলো দখল করি স্যারের চেয়ার, বড়রা হোক ছাত্র, তাদের শিক্ষা দেওয়ার দায়িত্বটা আমরা নেব নিজের কাঁধে। উপায় কি আর, যা সব কাণ্ড দেখছি তাদের। কাগজ খুলেই সকালবেলা চমকে উঠি, বড়রা সব ধরেছে টিপে এ ওর টুটি। বখা ছেলের মতন তাদের মুখের ভাষা, জীবনটা কি শেয়াল শকুন কাকের বাসা। মিথ্যে কথার ফুলঝুরি আর আস্ফালনের তুবড়ি ছোটাই। বড়ই যদি কিসে বড়, দেখি কেমন শিউলি ফোটাই। ছোটবেলায় শিখলেটা কি, ভুলেই গেছে ছেলেবেলা। আমরা এদের সব শেখাবো, এমনকি সেই ছেলেবেলা।
ইন্দ্রনীল রায়ের কবিতা
চলো পাল্টাই।
উল্টাই পাল্টাই শোধরাই ভুলটাই, ভয় নাই আয় ভাই করবই পাল্টাই। চলো পাল্টাই।
ছুটবো লুটবো একসাথে জুটবো, লড়বো গড়বো ফুল হয়ে ফুটবো, পাল্টাবো হালটাই, চলো পাল্টাই।
রাখবো রাখবো দুঃখটা ঢাকবো, হাত ধরে ডাকবো, কাছে কাছে থাকবো, ফুলে ফলে ভরে দেবো ডালটাই, চলো পাল্টাই।
আয় ভাই ভয় নাই, লড়বই সবাই, হাতে হাত রেখে ভাঙি লৌহ কপাটটাই। নজরুল বলেছেন ছিঁড়তে সে কলটাই,
ফিরতে সে কলটাই,
ছিঁড়তে সে কলটাই, চলো পাল্টাই।
ইন্দ্রনীল রায়ের কবিতা ইচ্ছে কুসুম। ইচ্ছে মোদের নানান রকম, ইচ্ছে মোদের পূর্ণ হোক, ইচ্ছে মোদের দস্যি ঘোড়া ছুটছে বেগে স্বপ্ন লোক।
স্বপ্ন তো নয়, টপ্ন তো নয়, ইচ্ছেগুলো বাস্তবিক, ইচ্ছে মতন খেয়াল খুশির ঝলমলে রং জল ছবি।
তোমার ইচ্ছে চাবুক মারা লেখা পড়ার পাঠশালা, ভব্যতারি লাগাম মুখে রেসের ঘোড়ার ঘোড়শালা।
ইচ্ছে মোদের শিমুল পলাশ প্রজাপতির রং পাখা, রামধনু রং ইচ্ছেটা ওই আকাশ জুড়ে হয় আঁকা।
ফুল ফোটে তার ইচ্ছে মতো, ইচ্ছে মেঘের বৃষ্টি হয়, ইচ্ছে হলেই গাইবে পাখি, ইচ্ছে মতন ঝর্ণা বয়।
ইচ্ছে কুসুম ফুটবে যেদিন সৌরভে তার জগৎময়, জাগবে লোকে বলবে এসো আর যুদ্ধ টুদ্ধ নয়।
কিসের বিচার জাতপাতে আর গরিব বড় লোককে ভাই, ছোটদেরই ইচ্ছে রঙে বিশ্বটাকে রাঙিয়ে যায়।
ইচ্ছে মোদের নানান রকম, ইচ্ছে মোদের সূর্যোদয়, ইচ্ছে মোদের রোদের সাথে যাক ছড়িয়ে বিশ্বময়। ইচ্ছে কুসুম ফুটুক না গো তুলুক ইচ্ছে যার যেটা, দিচ্ছ কেন চাপিয়ে তোমার বিশ্রী রঙের ইচ্ছেটা?